স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব, সব বিশ্ববিদ্যালয় গুচ্ছে আনার চেষ্টা চলছে, ইউজিসি চেয়ারম্যান। আসুন শুরু করি আজকের ভিডিও। 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা নিয়ে প্রাথমিক আলোচনা শুরু করেছে বিশ্ববিদ্যালয়গুলো। গত বছর 19টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছিল। তার আগের শিক্ষাবর্ষে হয় 24 বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। সেখান থেকে পাঁচটি বিশ্ববিদ্যালয় গতবার বেরিয়ে গিয়ে আলাদা ভর্তি নিয়েছিল। এবার এ প্রক্রিয়ায় অধিকাংশ বিশ্ববিদ্যালয় ফিরতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ড. S M A Faiz. HSC পরীক্ষার ফলাফল প্রকাশ হলে ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরু করবে বিশ্ববিদ্যালয়গুলো। কয়েকটি সম্ভাব্য সময়সীমাও প্রকাশ্যে এসেছে। তবে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা রয়েছে। শুরু হবে রমজান মাসও। সে কারণে নির্বাচন ও রমজানের আগেই ভর্তি কার্যক্রম শেষ করতে চায় শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো। চলতি মাসের মাঝামাঝি সময়সীমা চূড়ান্ত করতে পারেন সংশ্লিষ্টরা। তবে নির্বাচনের কারণে এবার ভর্তি পরীক্ষায় জটিলতায় পড়তে পারে বলে জানিয়েছেন শিক্ষার্থীসহ সংশ্লিষ্টরা। এরই মধ্যে শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে সব বিশ্ববিদ্যালয় গুচ্ছে আনার চেষ্টা চলছে জানিয়ে অধ্যাপক ড. S M A Faiz আজ বৃহস্পতিবার 2 অক্টোবর the daily ক্যাম্পাসকে বলেন, ভর্তি পরীক্ষা নিয়ে চ্যালেঞ্জ আসবেই। চ্যালেঞ্জ সবাই মিলে মোকাবিলা করে সামনে এগিয়ে যেতে হবে। বিষয়টি নিয়ে কিছুটা কাজ হয়েছে। যিনি আহ্বায়ক, কনভেনার আছেন, তিনি গুচ্ছ পরীক্ষার মধ্য দিয়ে এগিয়ে যাবেন। সব বিশ্ববিদ্যালয় ও ইউজিসি মিলে পরিস্থিতি মোকাবিলা করব। সবাই মিলে একটি মিটিং করবে জানিয়ে তিনি বলেন, আরও বেশি বিশ্ববিদ্যালয় আনার উদ্দেশ্যই হচ্ছে ছাত্রদের দিকে তাকানো। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তাদের ভোগান্তি হচ্ছে। এটা কমানোর জন্য আমরা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে কথা বলেছি। জগন্নাথের বিষয়টি বুঝতে পারছি অন্যরকম, তবে আমাদের কথাবার্তা অব্যাহত আছে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত মিটিং কবে হবে জানতে চাইলে তিনি বলেন, এই সংক্রান্ত কমিটি আছে, তারা জানে এটি কোন সময়ে করতে হবে, তাদের যোগাযোগ আছে আমাদের সঙ্গে। নওগাঁ ও বগুড়ার মতো নতুন বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়েও আমরা অগ্রসর হচ্ছি, হয়তো তাদের দুটো করে সাবজেক্ট থাকবে, প্রয়োজন হলে অবশ্যই তারা গুচ্ছে আসবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সূত্রে জানা গেছে, চলতি বছরের HSC ও সমমান পরীক্ষার ফলাফল চলতি অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে প্রকাশ হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক S M Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, উত্তরপত্র দেখার কাজ চলছে। আশা করছি 19 অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করতে পারব।
জানা গেছে, কয়েক বছর ধরে গুচ্ছভিত্তিক ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে আসছে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। তবে বুয়েট, মেডিকেল, ঢাকা, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো ফেব্রুয়ারির আগেই আলাদা পরীক্ষা নিতে চাইলে নির্বাচনের আগে গুচ্ছগুলো আর সময় পাবে না বলে সংশ্লিষ্টরা মনে করছেন। সেক্ষেত্রে জাতীয় সংসদ নির্বাচন ও রমজানের পর তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। পাশাপাশি গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়া একাধিক বিশেষায়িত প্রতিষ্ঠানের পরীক্ষাও পরে হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।